নমস্কার বন্ধুরা, আজ রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে kochushak। কচু শাকগুলো প্রথমে ভাপিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিলাম, ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে নিলাম। এবার মশলা দেব দু কুচি আদা, 4-5 কোয়া রসুন, 5টা লঙ্কা আর সর্ষে পেস্ট করে নেব। তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথা দুটো ভেজে নেব। ইলিশ মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার একটু ভেঙে নিচ্ছি। এবার কড়াইয়ে 1.5 চামচ তেল দিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেজপাতা, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা ভেজে নেব। মশলা পেস্ট করে নিয়েছি। এবার গুঁড়ো মশলাটা আমি জল দিয়ে বানিয়ে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম, পেস্ট মশলাটা। বেশ খানিকটা একটু মশলাটা নেড়ে নেব। এরপর বানিয়ে নেওয়া মশলাটা একটু দিয়ে দেব। আবারও মশলাটা কষিয়ে নেব। কয়েক টুকরো টমেটো দিয়ে দিলাম, মশলার সঙ্গে ভেজে নেব। এবারে কচু শাক দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। 3-4 মিনিট মতো আমি একটু রান্না করে নেব। কচু শাক আমি একটু চিনি দিয়ে দিলাম।
এবারে ভাজা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। আরও 2 মিনিট মতো রান্না করে নেব। কচু শাক রান্না হয়ে গেছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। কেমন লাগলো বলবেন বন্ধুরা। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। কচু শাক মুখে রুচি ফেরায়, কচু শাকে শরীরে রক্তের ঘাটতি পূরণ করে। কচু শাক এইভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।